আসসালামু আলাইকুম, welcome to Bangladesh Film Barishal YouTube channel থেকে। হ্যালো গাইস, আমি বায়েজিদ বোস্তামি আছি আপনাদের সঙ্গে। এখন বন্ধুরা কথা বলবো Shakib khan-এর আজকে সকালে 10টা বাজে একটা মানে ছবি, তুফান ছবির মানে লুক তারা প্রকাশ করছে। সেখানে নাবিলা, তারপর নাবিলা, Shakib khan আর মিমি চক্রবর্তী, এই তিনজনের একটা মানে লুক প্রকাশ করছে। মানে ছবিটা মানে খুবই মানে দুর্দান্ত হয়েছে। এবং কি Shakib khan-এর এখানে যে মানে ড্রেসিং, তাকে যে দেখতে সেই রকমের একজন ড্রেসিং লাগতেছে, সে যে একজন কিং খান বা একজন ভাবে বা সে একজন একটা পিস্তল নিয়ে মনে করেন এখানে এরকম দাঁড়িয়ে আছে, মানে আমি আপনাদের দেখাতে পারতেছি না। আমার কাছে খুবই মানে দুর্দান্ত লাগছে, মানে অসাধারণ। আর Shakib khan-এর লুকটা বা চাউনিটা মানে অসাধারণ, মানে সে যে এরকম মানে চোখে সানগ্লাস নিয়ে দিয়ে দেয়, তা মানে অন্যদিকে মানে তাকাই মানে ছবিটা যে ই করছে, তো কারো দিকে তাকাইছে, মানে সে ওখানে সেই লুকটা দিয়েছে। মানে আছে না যে তাকানি দিয়ে অনেকে ভয় পাওয়া বা ভয় পাই দেওয়া, সেই ধরনের একটা কিছু। মানে বাইক খুবই দুর্দান্ত, মানে আসলে তো বসই একখান, মানে International লেভেলের একজন মানে খেলোয়াড় মানে Shakib khan। এবং কি তার লুকটা হচ্ছে International, মানে ছবির যে লুকগুলো থাকে না সেই রকম। আমার কাছে, আপনাদের কাছে কার কাছে কীরকম লাগছে সেটা মানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তার আগে আমি আপনাদের সঙ্গে কথা বলছি, আমার এই চ্যানেলটা যারা নতুন দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন একটা ছবির মানে রায়হান রাফিও মানে খুবই মানে বুদ্ধিমান, সেও মানে চাচ্ছে না যে তার ছবিটার হাইপ কমে যাক বা কোনো কিছু হোক, এই জন্য সে কি করছে মনে করেন 3 সপ্তাহ আগে থেকেই মানে তারা ই করে দিয়েছে, 3-4 সপ্তাহ আগে থেকেই একটা টিজ দিল। প্রথমত একদম ছবি অ্যানাউন্সমেন্ট যখন দিল তখন একটা মোশন পোস্টার দিল, এরপর কি দিল, পরে আর একটা মানে লুক দিল, সেকেন্ড লুক যেটাকে বলি আমরা, বা ফার্স্ট লুকও বলতে পারি, সেকেন্ড লুকও বলতে পারেন এটা। এরপর আজকে এরপর দিল টিস, এখন আবার দিল কি আপনার লুক, মানে খুবই অস্থির লাগতেছে, মানে পুরোই আগুন, মানে চোখে মুখে বোঝা যায় মানে অ্যাগ্রেসিভ ভাব, মানে উত্তেজিত, মানে এইরকম মনে হচ্ছে মানে Shakib khan-কে। সে যেন মনে হচ্ছে যেন সে যেন কি যেন একটা ঘটেই ফেলাবে। আর এখানে নাবিলা আর মিমিকে মানে অসাধারণ লাগতেছিল। আমার মনে হয় নাবিলা এবং কি মিমি চক্রবর্তী সম্ভবত পুলিশের ক্যারেক্টারে থাকবে, আর নাবিল সম্ভবত একজন সাংবাদিকের ক্যারেক্টারে থাকবে, মানে অভিনয় করবে এখানে। নাবিলে সম্ভবত কোনো রেডিও ইতে হয়তো জব টপ করবে, বা Shakib khan হয়তো বউ হবে, দ্বিতীয় বউ হয়তো মিমি চক্রবর্তী হতে পারে এখানে।
হয়তো সেই ধরনের কোনো একটা কিছু দেখাইতে পারে, বা তারা হয়তো দুই বোন হয়তো হারিয়ে যায় এক সময়, এরকম কিছু একটা হতে পারে, হয়তো একজন হারিয়ে যেতে পারে। যাক, মানে ছবিটা আমার কাছে খুবই মানে আমি হয়তো কোনো উল্টোপাল্টা চিন্তা না করি, আসলে তারা কি না কি সেটা এখনই না বলি, আগে ছবিটা দেখি। ছবিটা খুবই মানে দুর্দান্ত হয়েছে, মানে নাবিলা এবং কি মিমি চক্রবর্তী, তাদের দুজনকে মনে হচ্ছে যে ছবিতে মনে হচ্ছে যে দুই বোন তারা, আমার কাছে মনে হচ্ছে আর কি। আপনাদের কাছে কার কি কাছে কি মনে হচ্ছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। মানে সত্যি Shakib khan-এর লুকটা আসলে অসাধারণ, আমি আসলে কি বলবো আর মানে বুঝাইতে পারতেছি না আপনাদের। আমার কাছে মনে হচ্ছে যে না আসলে International মাপের একটা মানে লুক দিচ্ছে এখানে মানে রায়হান রাফি, এই জন্য রায়হান রাফিকে মানে thanks যে আসলে সেজন্য তুফানের হাইপ যাতে না কমে সেই দিকটা যাতে সে খেয়াল রাখে। আমার মনে হয় না যে মানে এই ছবিটা দেখার জন্য দর্শক এতগুলো যে আগ্রহ, এই ছবিটার যদি টিজার নাও দেয় কোনো সমস্যা নাই, আর একটা গান দুক আর একটা ট্রেলার দিক তাইলেই হবে, টিজার টুজারের আর দরকার নেই। যেটা দেখছে ওইটাই, আর টিজি যে দেখছে তাই মনে করেন অল বিশ্ব এখন কাঁপতে আছে। আর না উড়াদুরা গানের যে ড্যান্স পারফরমেন্স বা গানটা মানে পুরো এটা ওয়ার্ল্ডে মানে ইয়ে হয়ে গেছে। এটা নিয়ে আমি আর একটা ভিডিও বানাবো আপনাদের সঙ্গে কিছুক্ষণ পর, তখন ওটার মানে বিস্তারিত বলবো। আজকে তাইলে এই পর্যন্ত, পরবর্তীতে আবার কোনো ভিডিওতে মানে কথা বলবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।